ধুর মারা, এভাবে কি মাল খাওয়া যায় নাকি? হ্যাঁ, বালটা কখন বলে আসবো, এখন অব্দি পাত্তা নেই। ধুর ধুর বাড়া, এসব লোকের সাথে কি বাড়া বসে মাল খাই নাকি? হ্যাঁ বাড়া, ভাবলাম বাড়া একটু মালটাল খেয়ে এনজয় করবো, সেটাও আর লেবড়া হলো না। ওই তো বাড়া, কে যেন একটা আসছে মনে হচ্ছে, ওই বাল বেটাই বেটে। কি রে কিলা, কোথায় ছিলিস? হ্যাঁ বাড়া, তো লেট হলো কেন? হ্যাঁ? আরে ভাই, তুই তো জানিস আমার ঘরের পরিস্থিতিটা কেমন। হ্যাঁ বাড়া, ঘরের কাজ টাজ গুছিয়ে তোর পরে লেবড়া এলাম, নাই তো বাল বউ ছাড়বেই না। আর বাল তোরাও না বউকে এত ভয় পাস? হ্যাঁ আমাকে দেখ, আমাকে এখনো লেবড়া বউ আমাকে ভয় পায়, আমি বউকে ভয় পাই না। আর তোরা বাল যত সব ছি বাড়া, কি আর বলবো, বলার কিছু নেই। আরে ভাই, তোদের কপালটা সোনা দিয়ে বাঁধানো, আর আমার কপাল তো লেবড়া ফুটো গোবিন্দ হয়ে গেছে, বুঝলি তো। চল বাড়া চল, আর লেট করে লাভ নেই, মালমূল খাই গেছো। হ্যাঁ বাড়া তাই ভালো, চো মালটাখানি খাওয়া যাক চো। সেই থেকে বাড়া দাঁড়িয়ে আছে এখানে, বাড়া দাঁড়িয়ে থেকে গাড়ি ব্যথা হয়ে গেল। কি রে বাড়া, তোর সাথে কথা কি হয়েছিল বলতো বাড়া? মানে তুই কি যাবি না নাকি? কোথায় যাবি বাড়া? আমার কিচ্ছু মনে নাই বাড়া। ভূতা মাল নিয়ে এলাম আমি, খাইয়ে দিলাম আমি। হ্যাঁ বাড়া, তুই আমার কথাটাই ভুলে গেলি? হ্যাঁ বাড়ে বাড়া, তুই তুই ভালো বলছিস তো বাড়া। দেখ বাড়া, তোকে আমি একটা কথা বলছি, আমার কথায় যেন রাগ করিস না তুই। দেখ বাড়া, তোর চুল পাকতে গেল, দাড়ি পাকতে গেল, হ্যাঁ বাড়া তোর এখন ঢ্যামনাগিরি ছাড়লো না বাড়া? হ্যাঁ এখনো বাড়া তোর রস কোথা থেকে আসে রে বাড়া? দেখ বাড়া, আমি সবই বুঝি, সবই জানি, কিন্তু আমার একটা শর্ত আছে, সেই শর্তটা যদি আমার মানিস তাহলে ল্যাবড়া আমি তোর সাথে যাবো, না কিন্তু বাড়া গান মারা করে দেবো। এই এই বাড়া, এই বল তো ল্যাবড়া, তোর কি শর্ত আছে? হ্যাঁ বাড়া, সেই থেকে বাড়া পক পক করে যাচ্ছিস। হ্যাঁ বল দেখি বাড়া, তোর শর্তটা কি? দেখ বাড়া, আমি এত রিস্ক নিয়ে যাবো, হ্যাঁ বাড়া কেউ যদি দেখে ফেলে আমাকে তো মেরে বাড়া ধুয়ে দেবে, তাহলে আর একটু গলায় গলায় পিতে হবে না? হ্যাঁ বাড়া মারলেও তো বাড়া বুঝতে পারবো না, যাবে বাড়া সকালে দেখে যাবে দেখি, সেই জন্যই বলছি আমাকে বাড়া আর একটু মাল লাগবে। ও এই ব্যাপার, হ্যাঁ কত মদ খাবি বাড়া তুই, কত মদ খাবি? মদ দেবো, কিন্তু ল্যাবড়া আমার সঙ্গ সারা যদি হয়েছিস বাড়া, তোর গায়ে লাঠি ভরে না তার উপর দিকে ঠাড়ো করে দেবো, তখন বুঝবি ল্যাবড়া আমার নামটা কি, বুঝলি তো? চল বাড়া চল, দেখে নিচ্ছি বাড়া তুই বাড়া কত মাল খাওয়াতে পারিস বাড়া আমাকে, তারপরে বাড়া আমিও দেখছি বাড়া। চল তো ল্যাবড়া চল। পুষ্পা পুষ্পারাজ, বৌদির গাঁড় মেরে দেবো ল্যাবড়া।